কি সুন্দর সুন্দর কথা, চিটাগং আমাদের, পাহাড় আমাদের, সব আমাদের।
আরে শিক্ষিত মহিলা যদি এই ভিডিওটা যদি না বানাতেন, যদি এই কথাগুলো যদি না বলতেন, তাহলে তো আপনার সাথে দেখা হতো না। তবে আফসোস ভালো হয়েছে। শোন শিক্ষিত মহিলা, শুধু লেখাপড়া করলে শিক্ষিত হওয়া যায় না, তোমার ইতিহাস পড়তে হবে। ইতিহাস পড়ার এখনো বাকি আছে। আশা করি তোমার সুশিক্ষার অভাব ছিল, এই কারণে তুমি অত পাস করে করে আজকে এটা পর্যন্ত চলে এসেছো, এই জন্য তুমি এই সমস্ত কিছু বলতেছো।
ফেসবুকে দেখি এই দুইটা উপজাতি ছেলেগুলো মামার বাড়ি, আবদার বাড়ি, নানার বাড়ি, খালার বাড়ি, চোদ্দ গোষ্ঠীর আবদার নিয়ে চলে আসছে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ বোন সেটা বলার জন্য, কারণ এখানে চট্টগ্রামে আগে যখন বাংলাদেশ স্বাধীন না হওয়ার আগে এখানে ছিল চাকমার, চাকমারা এখানে বসবাস করেছিল এবং কি চাকমা রাজার শাসন ছিল এখানে। যদি আপনারা যদি এই চট্টগ্রাম অঞ্চল থেকে আমাদেরকে তাড়িয়ে না দিতেন, এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে, এমনকি তাড়িয়ে দিতে দিতে পাহাড় পর্যন্ত নিয়ে গেছেন, এখনো ওই পাহাড় থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছেন। যদি আমাদের সাথে যদি আপনারা যদি এরকম কাজটা যদি না করতেন, আমাদেরকে তাড়িয়ে না দিতেন, তাহলে এতক্ষণ পর্যন্ত হয়তো আমাদের মামার বাড়ি এখানে থাকতো, হয়তো দাদার বাড়ি এখানে থাকতো, হয়তো আবদার বাড়ি এখানে থাকতো, হয়তো আমাদের সৈদ্য গোষ্ঠীর বাড়ি পর্যন্ত এখানে থাকতো। তবে এটা খারাপ বলেনি, এটা কিন্তু ঠিক।
সবকিছু আমাদের, আমাদের মেয়েকে এটা বলতেছে, আমাদের ছেলেকে এটা বলতেছে।
ভাই সব কিছু কেন আমাদের হবে? আমাদের তো সব কিছু হবে না, তাই না? তোমরা যে দালান কোঠাগুলো তৈরি করতেছো ওগুলো তো আমাদের না। আচ্ছা মনে কর তুমি একটা যে কোনো কান্ট্রিতে চাকরি করতে গেছো, সেই কান্ট্রিতে যে কোনো এক জায়গায় ঘুরতে গেছো বা এক শহরে ঘুরতে গেছো, সেখানে লোকগুলো তোমাদেরকে কালো মাল বলে ডাকতেছে, তখন তোমাদের কেমন লাগবে শুনতে? এবার ছেলেদের ব্যাপারে আসি। মনে কর ছেলেদেরকে ডাকতেছে মুসলিম স্থান পাকিস্তান সৈন্য খাদা মুসলমান, তো এটা শুনতে কেমন লাগবে?
তো ভাইরা, তোমরা এতদিন কই ছিলা? এতদিন পর্যন্ত, এত বছর পর্যন্ত তোমাদের মুখটা এরকম করে কুলো বেঁধা ছিল, এখন এখন মুখ খুলছে তোমাদের?
অজগর যেন বেটা না পেলে সহজে মুখ লাগায় না, ঠিক আমরাও এরকমই। এতদিন কম ব্যথা পেয়েছি এজন্য সহ্য করেছি, এখন একটু হয়তো বেশি ব্যথা পেয়েছি কারণে সবকিছু আস্তে আস্তে ইয়া করতেছি। ইয়া মানে বুঝছেন? ও আচ্ছা, তুমি তো শিক্ষিত মহিলা, তোমাকে ইয়া সম্পর্কে বুঝাতে হবে না, তুমি নিজেই বুঝে যাবে।
তোমাদের শুধু? তাহলে আমরা কি, আমরা চিটাগাংয়ে কেন জন্মাইছি? ক্রিকেট খেলতে, লুডো খেলতে?
ক্রিকেট আর লুডো ঠিকই তো খেলতেছো, আমাদেরকে দেখলে বলতেছো সাকমুইয়ে সিং চাংচু, মেয়েদেরকে বলতেছো চাকমা মাল, পাহাড়ি মাল। এটা কি গেম না? তা তো খেলার চাইতেও বেশি। তবে সেই খেলাটা এখন এত সহজে হবে না।